কষ্ট তো তখনই হয় যখন নিজের পছন্দ করা জিনিসগুলো অন্য কারো পছন্দ হয়ে যায়।
আমার আমিতেই আসক্ত, না চাই কারো ভালোবাসা আর না চাই কারো বন্ধুত্ব।
আমি তো বুঝাইতে পারি না তারে, মন থেকে ভালোবাসি যারে।
যাকে পাওয়ার জন্য আমার এত আশা, সে বুঝলোই না আমার ভালোবাসা।
একটা ছেলে যখন প্রচন্ড পরিমাণে টেনশনে থাকে, সেই সময় ছেলেটা হয়তো মরার জন্য রাস্তা খুঁজে, নয়তো সিগারেটের দোকান খুঁজে। এটাই বাস্তব।
আল্লাহ কেন আমারে সুন্দর বানাইলা না, কেন তার সাথে ম্যাচিং হইল না?
আমারই ভুল ছিল, আমি বুঝতে পারি নাই। তোমাকে টাকা দিয়ে কিনতে হবে, আমার এত টাকা নাই।
কত ভালোবাসি তোরে জানে ওই খোদা জানে, আপন মানুষ।
চোখ দিয়ে পানি বের করতে একমাত্র সেই পারে যে এক সময় বলছিল হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে।
আমারে রাইখা আরো 10-12টা ছেলের সাথে কথা বলে, আর আমি কিছু বলতে গেলে উফ ব্যথাটা আমার বন্ধুদের শরীরে লাগে। তারে কিছুই বলার নেই বন্ধু, বাদ দে। আর আমি তো জানি 12 Pro Max কেনার ক্ষমতা আমার নেই, যার ক্ষমতা আছে তারে তার কাছেই যেতে দে।
ভালোবাসা কি আমি জানি না, কিন্তু যতটা ভালোবাসছি আমি তাকে, তার থেকে আর বেশি ভালোবাসা যায় না মানুষকে।
মুখে হাজারবার ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। আপনি তো সবসময় আমার রাগটাই দেখেন, রাগের পিছনে কারণটা কখনো দেখেননি। আমি তো কোনোদিন আপনাকে এটাও বুঝাইতে পারিনি যে আমি আপনার কাছ থেকে আর কিচ্ছু চাই না।
লাগবে না কারো ভালোবাসা, আমি একাই অনেক ভালো আছি।